আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের নতুন ভিডিও হচ্ছে আপনাদেরকে আম বাগান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব রাজশাহী নওগাঁ থেকে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আম্রপালি আমের বাগান কি পরিমাণে আম ধরেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে রাজশাহী নওগাঁ জেলার একটা আমের বাগানে নিয়ে আসলাম। তো দেখুন, বিশাল বড় বাগান, অনেক আম ধরেছে আম্রপালি আম গাছে দেখতেছেন। এটা হচ্ছে বাড়ি ফোর আম। এই বাগানের মধ্যে বেশিরভাগই আম্রপালি আম। তো চলুন দেখা যাক আম্রপালি আমের বাগানে কি পরিমাণে আম ধরেছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই গাছটিতে প্রচুর আম ধরেছে, এই গাছটিতেও প্রচুর আম আসছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখুন, ভিডিওটি যদি ভালো লাগে এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে মাসুদ রানা এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Nasimas Kitchen. তো বন্ধুরা দেখুন, আম্রপালি আমের বাগানে কি পরিমাণে আম ধরেছে, আপনাদেরকে সেগুলি দেখানোর চেষ্টা করছি। আমি মাসুদ রানা নওগাঁ থেকে। তো বন্ধুরা দেখুন, আম্রপালি আমের বাগান, আমের ভরে ছোট ছোট গাছের ডাল হেলে পড়েছে। তো দেখুন, বাগানে পানি দেওয়া হচ্ছে, কারণ অনেক দিন থেকে বৃষ্টি নেই এই অঞ্চলে। এই অঞ্চল মোটামুটি উঁচু জায়গায় এবং বরেন্দ্র অঞ্চলে স্বাভাবিকভাবেই বৃষ্টিপাত কম হয়ে থাকে। এই কারণে সেচের ব্যবস্থা করা হচ্ছে, নাহলে আম ঝরে যাবে বন্ধুরা। তো দেখুন, আম্রপালি আম দেখতে পাচ্ছেন আপনারা। আম্রপালি আমের বাগান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পরিমাণে আম ছোট ছোট গাছে ধরেছে, থোকা থোকা আম। দেখুন, একটা থোকায় কতগুলি আম ধরেছে। এই একটা গাছ, ছোট্ট একটা গাছ, গাছে অনেক আম আসছে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি মাসুদ রানা নওগাঁ থেকে, বাংলাদেশ। তো বন্ধুরা, বাংলাদেশের রাজশাহী অঞ্চলের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পত্নীতলা থানা থেকে আমি আপনাদের এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর আম ধরেছে এবং আমের বাগানে দেখুন কি পরিমাণে আম হয়েছে। তো আমের বাগানে মূলত সেচ দেওয়া হচ্ছে। তো এবছর বিশেষ করে আম এটা কম আসছে, প্রতিটা গাছে আম আসে নাই, কিছু কিছু আমের গাছ মিস গিয়েছে।
এই বছর। তো প্রত্যেকটা গাছে আসলে প্রতি বছর আম আসে না, কিছু কিছু গাছ মিস যায়। তো বন্ধুরা দেখুন, তো যে পরিমাণে আম এসেছে মোটামুটি অনেক ভালো, মার্শাল্লাহ, আল্লাহ যা দিয়েছে। প্রথমে আম বোঝা গেছিল না, তো এখন মোটামুটি ভালো বোঝা যাচ্ছে যে আম গাছের মধ্যে আছে, একটু বড় হয়েছে সাইজ। তো বন্ধুরা এগুলি আম অনেক সুন্দর হয়েছে এবং আমগুলি দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ মোহাম্মদ মাসুদ রানা এটিতে অবশ্যই ফলো করবেন এবং আমাদের যে রান্নার চ্যানেল আছে সেটা হচ্ছে Nasimas Kitchen, এই দুইটাতে আপনারা এই ভিডিওটি পাবেন। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিতে লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আম্রপালি আমের বাগান। তো বাগানটা আমি প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, অনেক বড় বাগান। তো দেখুন, এক মাথা থেকে আর এক মাথা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখুন, অনেক আম ধরেছে। তো বাগানের মধ্যে কিছু কাজ করা হচ্ছে, যেমন পানি দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে যে বৃষ্টিপাত হয় নাই, এই কারণে সেচের ব্যবস্থা করা হয়েছে। তো দেখুন, এই যে একটা থোকা, থোকাতে কি পরিমাণে আম হয়েছে। তো মোটামুটি আশানুরূপ ফলন আসছে এবারে আমের। তো দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। যদি আমাদের ভিডিও ভালো লাগে এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। উত্তরবঙ্গের যে দর্শনীয় স্থানগুলি আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমি মাসুদ রানা আপনাদের সাথে থাকব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজের সাথে থাকবেন। মাসুদ রানা, আমিও আপনাদের পাশে অবশ্যই থাকব, কারণ ফেসবুকে একা কিছু করা যায় না, সবাই মিলেমিশেই ফেসবুকে আগাইতে হয়, তাছাড়া সম্ভব না অন্যের সাপোর্ট ছাড়া। অন্যের সাপোর্ট ছাড়া ফেসবুক এবং ইউটিউবে আগানো সম্ভব না। তো বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
তো দেখুন, আপনাদেরকে আম্রপালি আমের বাগানটি দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে, যেহেতু অনেক বড় বাগান, এটা প্রায় 5 বিঘার উপরে বাগান। তো দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আম্রপালি আমের বাগান কি পরিমাণে আম হয়েছে। তো দেখুন, প্রত্যেকটা গাছে প্রায় আম আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আজকে এদিকে একটু আবহাওয়াটা খারাপ, গতকাল সন্ধ্যায় অনেক হালকা ঝড় হয়েছে এবং রাতে একটু বৃষ্টি হয়েছে হালকা। তো বরেন্দ্র অঞ্চলে স্বাভাবিকভাবে বৃষ্টিপাত কম হয়ে থাকে। আর মাঠে এখন ফসল রয়েছে, সবচেয়ে প্রধান ফসল হচ্ছে বোরো ধান। এই বোরো ধানটা যদি বৃষ্টি হয় তাহলে সব কিছু মাটির সাথে পড়ে যাবে এবং ধানের ফলন কমে যাবে এবং মানুষের কৃষকদের দুর্দশা বেড়ে যাবে, কারণ ধান কাটতে যাবে না, ধান বেশি দাম দিয়ে কাটতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি আম গাছে খুবই পরিমাণে আম ধরেছে। দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলি দেখানোর চেষ্টা করতেছি বাগানের। এই যে একটা গাছ কি পরিমাণে আম হয়েছে, একটা গাছ, এই যে একটা গাছ দেখুন কি পরিমাণ আম, প্রত্যেকটা গাছে প্রায় আম আসছে। তো আপনাদেরকে পুরো একটা বাগান দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখুন, এই যে একটা আম গাছ, এটাতেও মোটামুটি ভালো আসছে আম। দেখুন এই যে ছোট ছোট গাছ, আম্রপালি আমের গাছ সাধারণত বেশি বড় করা হয় না, ডালগুলি ছেঁটে দেওয়া হয়। কিছুদিনের মধ্যে এই গাছের ডালগুলিও ছেঁটে দেওয়া হবে, অর্থাৎ বড় বড় ডালগুলি সব কেটে দেওয়া হবে, একটু বড় বড় ডাল যেগুলি হবে সেগুলি কেটে দেওয়া হবে। দেখুন ছোট্ট ছোট্ট গাছ কি পরিমাণে আম হয়েছে। এই যে একটা গাছ দেখতেছেন, এটা তো মোটামুটি ভালো আম আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি মাসুদ রানা রাজশাহী নওগাঁ থেকে পত্নীতলা থানা থেকে আপনাদের এই ভিডিওটি দেখাচ্ছি। এটি একটি পুকুর, দেখুন পুকুরটি শুকিয়ে গিয়েছে। দেখুন পানি, সামান্য একটু পানি রয়েছে। হাঁস দেখতে পাচ্ছেন, পুকুরে হাঁস। আর বরেন্দ্র অঞ্চলে সাধারণত মাটির বাড়ি, যে বাড়িগুলিকে গরিবের এসি বলা হয়, সে বাড়ি আপনারা সামনে দেখতে পাইলেন। এটা হচ্ছে ফজলি আম, এটা হচ্ছে ফজলি আম।
এটা হচ্ছে আম্রপালি আম। তো বন্ধুরা দেখুন, আমি বাগানের এক পাশ থেকে আরেক পাশে চলে আসছি। আমি এখন আপনাদেরকে পূর্ব প্রান্তের দিকে চলে আসলাম। পূর্ব পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় বাগান। তো আসলে এখানে আমাদের এখানে সবচেয়ে সাপাহার, পোরশা, রহনপুর, শিবগঞ্জ এগুলিতে প্রচুর পরিমাণে আম হয় এবং আমের এক একটা বাগান প্রায় 10 বিঘা, 20 বিঘা, 25 বিঘা, 30 বিঘা, 50 বিঘা পর্যন্ত একটা আমের বাগান আছে। তো বিশাল বিশাল আমের বাগান। তো বন্ধুরা, আসলে বাস্তব না দেখলে আপনারা বুঝবেন না যে কত বড় বড় আমের বাগান রয়েছে। এখানে বিভিন্ন প্রকারের আম আছে, যেমন লাখ ফজলি, ন্যাংরা, গোপালভোগ, মনভোগ, আরও অনেক, ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আম্রপালি আমের বাগান। তো যদি এরকম আরও ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আবার আপনাদেরকে এই ভিডিও কভারেজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাগানে সেচ দেওয়া হচ্ছে, আপনার এগুলি পানি সেচ দেওয়া হচ্ছে মোটরের মাধ্যমে। তো আজকে মোটর সারা রাতে চালু করা হয়েছে, সারা রাত মোটর দিয়ে পানি দেওয়া হয়েছে। তারপরেও বাগানে অর্ধেক সেচ দেওয়া যায় নাই, যেহেতু উঁচা মাটি, শুষ্ক মাটি। তো বন্ধুরা দেখুন, আমি বাগানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসলাম। তো দেখুন এবং আমাদের সাথেই থাকুন। এই যে একটা বড় আম, এটা হচ্ছে ফজলি আম, অনেক বড় আম, এটা ফজলি আম। তো দেখুন আম্রপালি আমের বাগান, আমি প্রায় শেষ প্রান্তে এসে চলেছি। আর সামান্য একটু দেখাবো। এই যে দেখুন মোটর দিয়ে পানি দেওয়া হচ্ছে, এই যে সেচের নালা, সেচের নালা দিয়ে পানি দেওয়া হচ্ছে মোটরের মাধ্যমে।
পানি দেওয়া হচ্ছে। এভাবে বাগানে নালা করে দেওয়া হয়েছে। দেখুন যে নালা দিয়ে পানি যাচ্ছে এক মাথা থেকে আরেক মাথায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। দেখুন আম্রপলি গাছে কী পরিমাণে আম আসছে। আবার এই গাছের ভিতরে, বাগানের ভিতরে আনারস লাগানো হয়েছে। আনারসের গাছ, যেহেতু লাল মাটি, হ্যাঁ, বরেন্দ্র অঞ্চলে বেশিরভাগই লাল মাটি অঞ্চল এবং উঁচা অঞ্চল, এখানে পানির অনেক স্বল্পতা, এই কারণে অবশ্যই সেচ দেওয়া হয়, না হলে গাছে আম হবে না, সব ঝরে পড়বে। তো বন্ধুরা দেখুন এবং আমাদের সাথে থাকুন। দেখুন একটি আম গাছ, এই গাছে মোটামুটি ভালো আম ধরেছে, থোকা থোকা আম দেখতে পাচ্ছেন, আম্রপালি আম। দেখুন এই যে সেচ দেওয়া হচ্ছে, নালা দিয়ে পানি দেওয়া হচ্ছে বাগানের এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত। দেখুন এই যে একটি গাছ, এই গাছটাতে অনেক পরিমাণে আম ধরেছে।